গত বছরের মরিচ গাছগুলো যারা যত্ন করে ঘরে রেখে দিয়েছিলেন, সময় হয়ে গেছে সেগুলোর পরবর্তী স্টেপে যাওয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, গত বছরে যে গাছগুলো আমরা যত্ন করে বড় বড় পট থেকে কেটে ছোট ছোট পটে ঘরে রেখেছিলাম, সময় হয়ে গেছে সেই গাছগুলোকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়ার। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে, আপুকে যদি ভালোবাসেন, ভিডিওটি দেখে যদি এতটুকু উপকৃত হন তাহলে ভিডিওগুলো একটু সবার সাথে শেয়ার করে দিবেন। এতে করে নতুনরা অনেক কিছু দেখতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে। তাছাড়া এখন যদি কাজটি করে ফেলেন আপনারা ফলনও ভালো পাবেন, রেজাল্টও ভালো পাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আর সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাছ। দু হাজার তেইশ সালে কিন্তু আমার এই মরিচ গাছটি, নাগামরিচের গাছটি এই পটে ছিল। আমি জানি এটা বারবারই বলি, কিন্তু আজকে যারা ভিডিওটি নতুন দেখছেন শুধু তাদের জন্য বলে দিচ্ছি, তেইশ সালে আমার এই পটে ছিল। তো এটাকে আমি নতুন করে আর ওভার উইন্টারিং করেছিলাম, কিন্তু আমি পট চেঞ্জ না করে এটা ঘরে রেখে দিয়েছিলাম। দু হাজার চব্বিশে সরাসরি এই পটে মাটি নিয়ে এই পটটি এখানে বসিয়ে দিয়েছি, এইখানেও ধরে গিয়েছে। তারপর থেকে দু হাজার তেইশ আর চব্বিশ ভরে আলহামদুলিল্লাহ এই নাগামরিচ গাছ থেকে আমি কিন্তু নাগামরিচ খেয়েছি। তা এই যে দেখেন যে আমার কিন্তু এখন ঘরেই অজস্র নাগামরিচ চলে এসেছে। তো এর কিন্তু বেশ কয়েকটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ কোন কোন যত্ন এবং খাদ্য দেওয়ার পরে আমার এই যে দেখেন মার্চ মাসেই কিন্তু নাগামরিচ চলে এসেছিল, যার কয়েকটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে কি কি খাদ্য আমি দিয়েছি। সো এই যে এই পটটি, এই পটটিকে কিন্তু আমার আর কোনো কিছুই করতে হবে না, এর জন্য আমি কোনো কিছুই করব না। শুধু যা করব সেটা হচ্ছে উপরের দিক থেকে কিছুটা মাটি ফেলবো, সাইড থেকে কিছুটা মাটি ফেলবো, ফেলে আবার নতুন করে মাটি টপ আপ করবো। সেটা এখন না, সেটা করব হচ্ছে আমি মে মাসে, তার মানে নেক্সট মান্থ। তো এরপর আমার এইখানে কিন্তু ছিল দুটি আরও মরিচ গাছ, একটা ছিল হচ্ছে আপনার স্কচ বনেট, আরেকটি ছিল হচ্ছে চারাপিতা। তো সেই মরিচ গাছগুলো গেল কোথায় বলেন তো? সেইগুলো চলে এসেছে এইখানে। এই যে দেখেন, যেটা স্কচ বনেট ছিল, তো এটার পট চেঞ্জ করতে হয়নি, নয় ইঞ্চির পটের জন্য একটি গাছ যথেষ্ট। সো এই যে দেখেন, এটা আমি দুদিন হয় বাইরে দিয়ে দিয়েছি। আর যেটা আমার আরও ছোট পটে ছিল দু হাজার চব্বিশের নাগামরিচ, সেটাকে আমি আবার রিপোর্টিং করে দিয়েছি সেই পট থেকে তুলে। এই যে দেখেন, এটা কিন্তু নয় ইঞ্চির পট, আমি দেখাচ্ছি নয় ইঞ্চির পটে আমি কিন্তু জাস্ট ট্রান্সফার করে দিয়েছি নতুন মাটি আর অ্যাপসম সল্ট দিয়ে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারাপিতা। এই যে দেখেন, আমি কিন্তু অনেক ওয়েদার খারাপ, তারপরও গাছ বাইরে বের করে দিয়েছি, কারণ আমার ঘরে কোনো জায়গা নেই, এত গাছ জায়গা নিয়ে নিয়েছে। তো এই যে চারাপিতা গাছটিকেও আমি কি করেছি দেখেন, এটাও ছোট পটে ছিল, সেই পট থেকে আমি নয় ইঞ্চির পটে এই যে দেখেন ট্রান্সফার করেছি। এই যে এটা হচ্ছে পট, এই যে দেখেন। তো আমি কি করেছি, এইটা যেহেতু গাছ বড় আর এত ওয়েদার বাজে যাচ্ছে যে গাছটি আমার পড়ে যাচ্ছিল, তাই আমি সেই প্লাস্টিকের পটটি মাটির পটের ভিতরে দিয়ে রেখেছি দেখেন, যে কারণে এখন বাতাসে আর পড়ছে না, কারণ মাটির পট একটু হেভি, আর এগুলো যেহেতু গাছ ছোট আছে তাই বাতাসে এই গাছগুলো পড়ে যাচ্ছে না, বড় হলে বোঝা যাবে যে কি হয়। তাই এই যে আমার যে ফুলের যে প্লান্টার, আমি চিন্তা করে দেখলাম যে এই প্লান্টারের সাইড দিয়ে এমনিতে তো আমার চারটি স্ল্যাবে চারটি ফুলের টব ছিল, তো এখন আমি এক কাজ করি, মাঝখানে যেহেতু শুধু আমার ফুলের টবই আমি রাখবো চিন্তা করেছিলাম, সাইড খালি থাকবে, কিন্তু আমার পুরনো যে মরিচ গাছ সেগুলো আমি কোথায় রাখবো বলেন? তো এই যে কিছু আমি এখানে রিপোর্টিং করে দিয়েছি, কারণ এখন হচ্ছে এরা নতুন মাটি চাচ্ছে, নতুনভাবে বাঁচতে চাচ্ছে, কারণ এত ফুল এসেছে, এত ফুল এসেছে, সবগুলো ফুল কিন্তু এখন এই যে ফুটছে দেখেন, অনেক ফুল এসেছে, দেখেছেন? তো এরা জান চাচ্ছে, তাই আমি এগুলোকে এইখানে দিয়ে দিয়েছি। আপনারা সবাই জানেন ঘরের আনাচে কানাচে, টেবিলের উপরে নিচে সব জায়গায় যেহেতু গাছ একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, আর ওই যে কর্নারে ছিল হচ্ছে আমার বুলেট চিলি গাছ, সেটা কোথায় দেখেন তো, কর্নারের কোনো সেল কি খালি আছে? সব ভরে গেছে। সো এই জন্যই আমাকে পুরনো মরিচ গাছগুলোকে এখনই সর্ট আউট করতে হলো। এরপর এই তো আমার হচ্ছে বুলেট চিলি গাছ, যেটা আপনারা দেখেছিলেন পাঁচ লিটারের তেলের গ্যালনে, সেটাও আমি গতকালকে বারো ইঞ্চির একটি পটে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন বাহিরে রেখে দিয়েছি, আলহামদুলিল্লাহ এই যে কত প্রকারের মরিচ, এই যে দেখেন কত কত বুলেট চিলি চলে এসেছে। এই যে দেখেন এখন হচ্ছে এখান থেকে নেব আর খাবো, রান্না করব। আমি গত বছর থেকে নিয়ে এই পর্যন্ত ঘরে কোনো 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 প্রকারের মরিচ কিন্তু কিনে খাইনি, আলহামদুলিল্লাহ। আমার এক বছর যাবত আমি কিন্তু ঘরেরই মরিচ খাচ্ছি। জানি না এটা কেউ বিলিভ করবেন কিনা, করলে তো ভালো, আর না করলে তাদেরকে বিলিভ করানোর মতন আমার কাছে কিছুই নেই। তো এই যে দেখেন এই বুলেট চিলিটাকে আমি রেখেছি এইখানে, আর বাকি তিনটা দিয়ে দিয়েছি আমি বাহিরে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমার পুরনো মরিচ গাছ। আর এটা হচ্ছে এখনো পর্যন্ত বাহিরে নেইনি, এটা হচ্ছে আমি নিয়ে যাব হয়তোবা যখন দেখবো যে আরও একটি গাছের ট্রে হয়েছে, জায়গা দরকার, যেমন কি এই যে দুটি পট সরিয়ে এখানে বেগুনের গাছের ট্রেটা রেখেছি, সো এটাকেও আমি বাহিরে দিয়ে দিব, আর না হয়তো কিছুদিন পর আমি নেব। তো এই এখনই আপনাদের সময় হচ্ছে রিপোর্টিং করে দেওয়া, কারণ এরা কিন্তু এখন নতুন মাটি এবং নতুন প্রাণ চাচ্ছে। যেহেতু অনেক সময় ছোটোখাটো জিনিসে অনেক প্রমাণ দেই, তো ভাবলাম ঠিক আছে এখনও দেই। এই যে দেখেন আমার কিন্তু গত বছরের সব ধরনের ফায়ার বাস্কেট থেকে শুরু করে এই যে ভিতরে দেখেন বুলেট চিলি থেকে শুরু করে, তাছাড়া এই যে এখানে দেখেন সর্বশেষ যে ছোট বড় কাঁচা পাকা নাগা মরিচ থেকে শুরু করে আমার বাগানের এই যে দেখেন সবুজ যে কাঁচা মরিচ, সব কিন্তু আমি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ঘরেরটাই খাচ্ছি। অনেক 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 ব্যাগ রেখেছিলাম, অবশিষ্ট এই দুটিই আছে।
আলহামদুলিল্লাহ এই দুটি শেষ হতে হতে গাছে বুলেট চিলিও চলে এসেছে আর নাগামরিচও চলে এসেছে। সো আপনারা যারা গাছগুলোকে ঘরে রেখেছেন, পুরানো গাছগুলো, সেইগুলোকে আপনারা এখনই রিপোর্টিং করে দেন, নতুন পটে দিয়ে দেন। অবশ্যই মাটি, I mean যখন এক পট থেকে আরেক পটে ট্রান্সফার করবেন, অ্যাপসম সল্ট দিতে একদমই ভুলবেন না, আর চাল ডাল ধোয়ার পানি। আর যদি মনে করেন ঘরে জায়গা আছে, রিপোর্টিং করে ঘরেই রেখে দেন। কারণ হচ্ছে আমাদের এখানকার গত দুদিন যাবৎ রাত্রের ওয়েদার যাচ্ছে ওয়ার্স, সেভেন টু এইট ডিগ্রিতে নেমে যাচ্ছে, আর এত বাতাস, আমি তো গাছগুলো দিয়ে সারা রাত ঘুমাতে পারিনি, খুব খারাপ লেগেছে। তো আজকে হচ্ছে রোজা রেখেছি। গতকালকে যখন রাতে আমি সেহরি খাচ্ছিলাম, আমার উপরে বেডরুম থেকে উইন্ডো দিয়ে উকি মেরে দেখছিলাম যে আমার মরিচ গাছগুলো কেমন আছে। আর তার উপর আবার আরও একটি সমস্যা হয়েছে, গতকালকে টানা সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, একে তো ঠান্ডা বাতাস, তার উপরে বৃষ্টি। তো কি করব, জায়গার অভাবে আসলে তা করেছি, ঘরে আর পট রাখতে পারছিলাম না। সো আশা রাখবো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যাদের যাদের পুরনো গাছ আছে অবশ্যই পরবর্তী এই স্টেপটি ফলো করুন, দেখবেন আপনারা ফল পেয়ে যাবেন খুব দ্রুত সামার আসার আগেই। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।